এই অদিতি,
কি হয়েছে?
মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলেন না, চকলেট খাবে চকলেট খাবে, এই দুই চকলেট।
সকাল থেকে কান্না করছে মেয়ে, চকলেট খাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, আর
তো কি চকলেট নিয়ে আসলে?
ওই তো Dairy Milk chocolate.
Dairy Milk chocolate আর ডেয়ারি মিল্ক ললিপপ, এতগুলো চকলেট।
এটা হ্যাঁ, এক প্যাকেট, এক প্যাকেট।
এগুলো দিয়ে কি করবে? খাবে? খাবে নাকি বিলি করবে?
আমি খাবো, আমি খাবো।
ও বাবা, মেয়ে বলছে খাবে। ঠিক আছে তাহলে যাও, নাহলে কান্না করবে।
হুম,
ঠিক আছে ঠিক আছে, মেয়ে কান্না করছে, নিয়ে যাও নিয়ে যাও।
চুপ বন্ধ কইরা আর তুমি না না না। মা মা তাড়াতাড়ি আসো,
এই অদিতি, ডাকছিস কেন?
মাছ ধরেছি,
কি মাছ ধরেছো এই শুকনো জায়গাতে?
বেঙ্গিন মাছ।
বেঙ্গন মাছ?
হ্যাঁ,
এত লড়াচড়ি করছে, লাফালাফি করছে।
লাফ লাফ
আরে দেখি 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 কি মাছ, তুলো তো দেখি।
তুলতাম নি।
ও মা, এ কি মাছ? এটা আবার কি মাছ?
বেগুন, বেগুন খেলনা, বেগুন খেল।
বেগুন? ওরে বাবা, এটা তো খেলনা বেগুন।
হ্যাঁ।
দেখি দেখি দেখি, তুমি আমাকে উল্লু বানিয়েছো। ধর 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 ধর।
ও মা মা কই গেলে? তাড়াতাড়ি আসো,
এই অদিতি, ডাকছিস কেন?
কফি খাইবে?
আমার জন্য কফি এনেছিস?
হ্যাঁ, আর বিস্কুট।
বিস্কিটও আছে?
হুম,
ও বাবা, কোথায় থেকে আনলি? দোকান থেকে?
হ্যাঁ,
দে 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 একটু খাই।
নো পুরা খাইলাম একটা বিস্কুট তো।
এ বাবা, এ বাবা, এ তো খালি, এ তো খালি, তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ, বিস্কুট, বিস্কুটটাও খা।
দেখি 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 তোমারটাও খালি। এ মা, তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ, বিস্কুটটি খাও।
অদিতি, এই অদিতি, কোথায় গেছিস?
কি? ওই তো জল খাচ্ছি।
এই দেখ, তোর জন্য একটা কত বড় ললিপপ এনেছি। ও মা মা, না নিয়ে না খেয়ে এটাকে জল ঢেলে দিচ্ছিস কেন? নে খা।
না, তেজপাতা এটা
পেঁয়াজ পাতা।
খাই না। হুম,
তো কি হয়েছে? ললিপপ কত সুন্দর, খেয়ে না খেয়ে না খেয়ে না।
না না না, এই দেখ ভাঙছে।
খাবি না? এ না, এটা তো ভেঙে দিয়েছে, আর জল ঢালতে হবে না। নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। এ পালাচ্ছিস কেন? খেয়ে নে। বউ একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, কি করি কি করি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না।
না, এই ভালো না লাগলে পড়তে বিশ্বাস করে যা যা।
হ্যাঁ, পড়াশোনা ভালো লাগে না? পড়াশোনা না করলে বড় হবে নি।
তুমি বড় হবে।
আমি তো পড়াশোনা করছি দেখি বড় হইছি।
অনেক ছোট রেছো।
না।
আর আমি বড় মু আর তুমি ছোট থাকবে।
হুম, তুমি তো পড়াশোনা করতে হইব।
ঠিক আছে।
পড়াশোনা করবা?
সকালতে।
ঠিক আছে।
Daily daily.
ঠিক আছে, ওকে।